শুভরাত্রি বন্ধুরা। এই দেখো আজকে রাত্রে আমরা কি খাচ্ছি। আজকে রুমালি রুটি আর চিলি চিকেন। চিলি চিকেন করা হয়েছে, রুমালি রুটি আর সঙ্গে একটা লট চমচম। এই মিষ্টিটা নতুন গুড়ে হেভি খেতে, এইটাও খাওয়া হয়েছে, লঙ্কা তো খাবোই। এই হয়েছে আজকের মেনু রাত্রিবেলায়।
আজকে রাত্রে তোমাদেরকে তো বলেইছিলাম যে কি রান্না করবো, নিশ্চয়ই বলবো।
হ্যাঁ এই দেখো, দেখেছো কি অবস্থা চিলি চিকেনটা, কি সুন্দর কালার হয়েছে। দেখি তো খেয়ে কেমন হয়। আজকে রাত্রিবেলায় হাওয়া দিচ্ছে জানা, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওহ কষ্ট হচ্ছে যেন।
হুম, কেমন হয়েছে?
ভালো হয়েছে, বাহ।
আজকে রাত্রে চিলি চিকেন আর রুমালি রুটি।
রুমালি রুটি আর চিলি চিকেন রাত্রিবেলায় দারুণ একটা আইটেম হয়েছে, তার সঙ্গে এই লট চমচমটা খাবো, খাচ্ছি, খাবো কেন।
হুম, আমরা তো একটু সকাল সকালই খাই রাত্রিবেলা।
এখন আমাদের রাত্রি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে, তাড়াতাড়ি খেলে কি হয় বলো তো, অনেকটা সময় পাওয়া যায়, হজম হয়ে যায়, ওই জন্য আমরা তাড়াতাড়ি খাই।
হুম,
সেই সকালে খাই তো, সকালে খাওয়াটাও তাড়াতাড়ি,
হ্যাঁ, সকালে খাওয়াটা তাড়াতাড়ি।
তারপরে দুপুরে তো সেরকমভাবে কিছু খাই না, কোনো দিন ইচ্ছে হলে একটা ফল টল খাই, কি খাই না, যাই হোক। তারপরে সন্ধেবেলা একটু কিছু খাওয়া হলো, আর রাত্রিবেলায় তাড়াতাড়ি ওই জন্য খেয়ে নেওয়া হয়, বুঝতে পেরেছো?
তোমার মিষ্টিটাই হচ্ছে আসল নাকি? মিষ্টি খেতে এত ভালোবাসে বন্ধুরা, বলো।
যতদিন এই নতুন গুড় থাকবে খেয়ে যাব, তারপর নতুন গুড় উঠে যাবে, আর মিষ্টি যখন আর এতে দোকানে পাবো না নতুন গুড়ের মিষ্টি, ব্যাস মিষ্টি খাওয়া বন্ধ, তখন আর খাবো না।
আমরা অনেকদিন পর চিলি চিকেন খাচ্ছি, কি বলো?
হ্যাঁ তা খাচ্ছি, ওই জন্যই ভাল লাগছে, নইলে তো আমরা সেরকমভাবে খাই না, মানে চিকেনের ব্যাপারটা একটু কমই খাই।
হুম,
তবে ভালো হয়েছে চিলি চিকেনটা, বেশ ভালো হয়েছে, হালকা ফুলকার মধ্যে সুন্দর।
চলো, ভালোই খাওয়া হচ্ছে।
ঠিক আছে,
সকালেও ভালো খেয়েছি,
আজকে রাতেও ভালো খাওয়া হচ্ছে,
রাত্রিরেও খাচ্ছি।
বেশ, ঠিক আছে।
বাইরে প্রচন্ড হাওয়াও চালাচ্ছে,
আর সব সাবধান, এই হাওয়াটা খুব খারাপ, সকালেও বলেছি, এই যতক্ষণ এই হাওয়া থাকবে, এই পূবের এই হাওয়া খুব খারাপ। বেশ, ঠিক আছে, ছাড়ছি। এবার খাওয়া দাওয়া করলাম, তোমরা এগুলো দেখো, দেখে শেয়ার করলাম তোমাদের সঙ্গে, যা খাই তাই তো শেয়ার করি, তাই শেয়ার করলাম। ব্যাস, ঠিক আছে। কালকে সকালে আবার কি রান্না হয় দেখি, সেই মতন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আপাতত আমরা চললাম, ভালো থেকো সবাই, শুভরাত্রি, টাটা।